তো এই যে দেখো দিদুনের বাড়ির থেকে এক বস্তা গম পাঠিয়েছিল, তো সেই গম মা অনেকটা নিয়ে গেছে ছাদে, তারপরে রূপসোনা ছোট ব্যাগে করে করে নিয়ে গেল। আর এই যে অবশেষে লাস্টে এই কটা পড়েছিল, তো আমি কুড়িয়ে নিলাম, ঝাড় দিয়ে ভালো করে কুড়িয়ে নিলাম। তো এটা এখন আমি নিয়ে যাব ছাদে। আর রূপসোনা ওর ঠাম্মি রয়েছে ছাদে, যাই দেখি কি করছে। ওরে বাবা, গম মেলা হয়ে গেছে। আর একটু আছে নাও। তো যে মা এখন গম মেলছে। আর আজকে ভালো রোদ উঠেছে, তো দুদিন তো ঠান্ডা ঠান্ডা দিন ছিল, আজকে একবার রোদ উঠছে দেখো। এই যে এগুলো সব দিদুনের বাড়ির গম, দিদুন পাঠিয়েছে, তো রোদে দেওয়া হচ্ছে এখন গমগুলো। আর এইদিকে রূপসোনা কি করছে দেখো, এই সেই ব্যাগ, এই ব্যাগে করে রূপসোনা গম নিয়ে আসলো এতক্ষণ।
মামা মামা খেলনা খেলনা পড়ে দিছে খেলছে না।
আচ্ছা তাই, আচ্ছা। তো এই যে দেখো গমের দানাগুলো খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখো গমের দানা বেশ ভালোই হচ্ছে এবারকার গমগুলো।
এইটা
এর আগে একবার গম হচ্ছিল, সেগুলো একদম সেই চিটি গমের মতন, এবার তো ঠিক আছে, এর থেকেও ভালো হয়।
ওই গাছটাকে ভাঙলো, ওই গাছটাকে ভাঙলো, ওই দেখো না এইটা হয়েছে, আর ওইটাও কেটে দিছে।
আর দেখো বাইরে কি রোদ, আকাশে খুব রোদ, তো এত রোদে থাকা যাচ্ছে না, নিচে যাই। রূপসোনার স্কুলের খিচুড়ি, তো খিচুড়ি তো নিই না, তো এখন মাঝে মধ্যে ওই যে এই ছোট্ট বাটিটা নিয়ে যাই, একটুখানা করে নিয়ে আসি। রূপসোনা যেহেতু খেতে চায় না, তো দু একদিন নিয়ে আসছি, ট্রাই করছি ওকে খাওয়ানোর জন্য। তো যেদিন ওর ভালো লাগে একটু মুখে তোলে, আর যেদিন ভালো লাগে না খায় না। তো আজকে এই যে দেখো মানে দু চার চামচ খেয়ে ওর হয়ে গেছে। এই যে পালালো দেখো, পালালো, খাবে না বলে পালালো। তো এই দিক দিয়ে পালিয়ে ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, ঠাম্মির কাছে পালিয়েছে, খাবে না। আয়। Hello everyone, welcome back to my channel. তো আমি প্রিয়াঙ্কা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন দেখো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে কিছুই করতে হয়নি, সবটা মা করে রেখেছিল। আর আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে একটা শাড়ি পরে নিয়েছি। তো এখন আমি যাব রূপসোনাকে নিয়ে স্কুলে, যেহেতু সাড়ে আটটা বেজেই গেল প্রায়, তো সাড়ে আটটা থেকে ওর স্কুল এখন শুরু হয়, তো সাড়ে আটটার মধ্যে যাওয়ার চেষ্টা করি। তো আজকে হয়তো পাঁচ মিনিট লেট হয়ে যাব। তো আমি রেডি হয়ে গেছি পুরো, তো এখন বেরোবো। আর এই যে দেখো এইদিকে, তো আমার এখনো সকালের থেকে বিছানা এখনো তুলিনি, তো বিছানাটা আমি এসেই তুলবো, কারণ এখন ওসব করতে গেলে আমার লেট হয়ে যাবে, যেহেতু দেরি করে একটু ঘুম থেকে উঠেছি। তো চলো বন্ধুরা যাই। আর বাইরে করছে মা কাজ। তো কালকে তোমাদেরকে দেখালাম যে দিদুনের বাড়ি থেকে গম এসছে, তো সেই গমগুলোকে ধরো রোদে দেওয়া হয়েছিল। আর গমের মধ্যে কি বলতো ঝড় হয়েছিল, তো দিদুনের বাড়ির ওখানে ঝড় হয়েছিল, দিয়ে গমগুলো পুরো মাটির সাথে সাটিয়ে পড়েছিল, দিয়ে নোংরা হয়ে গেছে প্রচণ্ড। তো গম এখন ধরো গমের ভেতরে প্রচুর নোংরা রয়েছে, তো সেই নোংরাগুলো এখন মা পরিষ্কার করার জন্য কুলোই করে ঝাড়াঝাড়ি করছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
মধ্যে কতটা নোংরা, তো গমগুলো সব পড়ে গেছিলো ঝড়ে, আর ঝড়ে পড়ে গিয়ে পুরো ধুলো আর ওই সব বিছনে ভর্তি। কিসের বিছনে এটা মা?
ঘাসে
ঘাসের। এই যে দেখো
ঘাসের বীজ পড়েছে।
ঘাসের বীজ, এগুলো সব পড়ে গেছে। আর এই যে মা পরিষ্কার করছে, কম বেরোচ্ছে দেখো কত বেরিয়েছে, কত। ওই যে ওই চালনটার মধ্যে রাখা আছে অনেক। আর এই যে দেখো একটা একটা করে মা পরিষ্কার করছে। তো ভালো হয়েছে না দানা? তো ভালো হয়েছে। তো মা পর
দানা ভালো হয়েছে, গমে হাওয়া নাকি ঝড় হয়েছিল হয়ে পড়ে গেছে। অনেকে বীজ ঘাসের বীজগুলোর মধ্যে পড়ে গেছে, কাটা হয়েছে, টেনে টেনে তুলেছে না মাটির সঙ্গে দিকে নোংরা হয়ে গেছে,
তো নোংরা হয়ে ও
চেড়ে রাখতে হয়।
হ্যাঁ। আর এই যে দেখো রূপসোনা রেডি হয়ে গেছে। তো চলো যাই স্কুলে। তো স্কুলে যাবে না, বদমাইশি করছে দেখো, তোমরা সবাই দেখো দুষ্টুমি করছে। তো ঠাম্মি এখানে গম ঝাড়ছে, চলে এসছে। কালকে ওই গমগুলো নিয়ে কত কি করলো খেলা বাবা। তো চলো এখন না আসবা তারপরে, আসো চলে আসো।
স্কুল থেকে এসে
তো চলো বন্ধুরা স্কুলে যাই, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
স্কুল থেকে এসে তারপরে।
গেটটা বন্ধ করে দাও। কেউ মেঘলা মেঘলা ওয়েদার। তো সকালবেলায় স্কুলে যাচ্ছি, এখন সাড়ে আটটা মতন বাজছে। তো এখন রূপসোনা দেখো আগে আগে হেঁটে যাচ্ছে, আর আমি পিছন দিয়ে যাচ্ছি। হ্যাঁ ওই দিক দিয়ে জল গড়ে, চলো এবার। হ্যাঁ আমাদেরও আছে, চলো। তো সকালের পরিবেশটা দেখো কত সুন্দর শান্ত। আর একটু পরেই একেবারে গাড়ি ঘোড়া চ্যা ভ্যা আরম্ভ হয়ে যাবে। তো আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই স্কুলে। আর এখন হচ্ছে শিব পুজো। তো কালকে তো তোমাদেরকে এক ঝলক দেখালামই, কালকের ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, সেজন্য আজকে সকাল থেকে শুরু করেছি। আর এই যে দেখো বদমাইশে শুরু হয়ে গেছে, এর বাড়ির সামনে ওর বাড়ির সামনে সবকিছু দেখে বেড়াচ্ছে। চলো আসতে, গাড়ি আসে দেখি এখনো কেউ আসেনি, ম্যামও আসেনি, কেউ আসেনি, আমরাই আগে চলে এসেছি। তো এই তো রূপসোনা যাচ্ছে। বসো ওখানে, ম্যাম বসবে ওখানে বসতে হয়, দূরে বসতে হয় না। হুম বসো। তো ওই যে আর একটা পুচকু বনু এসছে খালি, বনুর এখনো তিন বছর হয়নি, তবু আসে স্কুলে। তো পুচকু বনুটা চলে এসেছে। আর এইদিকে রূপসোনা, রূপসোনা বসে রয়েছে, এখন পড়াশোনা হবে। তো ম্যাম কখন আসবে জানি না, তো ওকে আমি এখন পড়া পড়া শুরু করাবো।
তো দেখো স্কুল থেকে ফিরে আসার পরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো আমি কাটা বাছা করতে লেগেছি। তো এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর রসুন কুচি, কারণ মসুর ডাল রান্না করব সেজন্য পেঁয়াজ লঙ্কাটাকে কুচিয়ে নিচ্ছি।
আর মা তো ওইদিকে কাজ করছিল, তোমাদেরকে দেখালামই। তো মা যেহেতু কাজ করছে তো রান্না বান্নার দিকটা আমাকে সামলাতে হবে আজকে। আর এদিকে পেঁয়াজ কাটতে কাটতে আমার অনবরত চোখ দিয়ে জল ঝরতে লেগেছে। তো পেঁয়াজটা এত ঝাঁঝালো ছিল, মানে কি বলবো, আমি তো পুরো মনে হচ্ছে যেন খুব কান্নাকাটি করছি।
তো দেখো বন্ধুরা, স্কুল থেকে আসার পরে যে মা তো গম ঝাড়ছে, মা ওইদিকে কাজ কাম করছে, তো ভাত বসানো হয়েছিল না, তো এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকার দিয়েছি মসুর ডাল, তো মসুর ডাল রান্না করব, আর আলু পটলের তরকারি আর আলু ভাজা করবো, আর ডিম আছে পরে ভেজে নেবো। তো এইগুলো আজকে রান্না করবো, সেরকম কিছু করছি না। কালকে কাতল মাছ হয়েছিল, আর কালকেকার মাছ, তারপরে কিছুটা পান্তা ভাত আর রুটি, তো সেগুলো দিয়েই আজকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেল সবার।
তো এই যে দেখো আমি পুজো টুজো সেরে এসে ডাইনিংয়ে চলে এসেছি ভাত নিয়ে রূপসোনাকে খাওয়ানোর জন্য। যেহেতু রূপসোনা ডাইনিংয়ে বসে বসে টিভি দেখছিল, সেজন্য ওকে সোফাতে বসে খাইয়ে দিচ্ছি। আর রূপসোনা দেখো এদিকে ভাতটা খেয়ে নিচ্ছে। আর আমি রান্নার ভিডিও তুলতে পারিনি সেইভাবে, সেই জন্য আমি এখানে শেয়ার করতে পারিনি।
স্নান করার পরে ধরো জামা কাপড় পরে সিঁদুর ফিঁদুর পরে তারপর জামা ভেজে জামাটা মেলে দিয়ে তারপরে চলে গেছিলাম ঠাকুর ঘরে, দিয়ে পূজা টুজা করে একেবারে নিচে আসলাম। দিয়ে যেহেতু দেড়টা বেজে গেছে, তো রূপসোনাকে ভাত খাইয়ে দিলাম। ওই যে চলে এসেছে দেখো, তো রূপসোনাকে ভাত খাইয়ে দিলাম, তোর ভাত খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এঁঠো থাল বাসন ওর, তো ওটাকে আমি এখন বেসিনে নামিয়ে দিলাম, তো হাতটাকে ধুয়ে নেবো। আর তোমাদেরকে তো দেখানো হয়নি আজকে রান্নাগুলো, তো চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না করলাম। বলেছিলাম তোমাদের একবার, কিন্তু রান্নাগুলো দেখা দেখে নাও আমি কি রান্না করেছি, তোমাদেরকে তো বললামই। আর এই যে দেখো এখানে রয়েছে ভাত, এখানে আলু পটলের তরকারি করেছি, আর এই যে আলু ভাজা, আর এখানে করেছি মসুর ডাল। তো ডালটা একটু গাঢ় হয়ে গেছে, খাওয়ার সময় আরেকবার জাল করে নিলে আবার একটু পাতলা হয়ে যাবে। তো এগুলো দিয়ে আজকে পেট পুজো হবে। আর রয়েছে ডিম, তো ডিম তো ভেজে রাখা যায় না, তো ডিম ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না ডিম ভাজা, সেজন্য যে যখন খাবে তখন ডিম ভেজে দেওয়া হবে। তো এগুলো দিয়ে আজকে পেট পুজো হবে আমাদের।